আসসালামু আলাইকুম, Ayesha Fashion থেকে আপনাদের সবাইকে স্বাগতম, শুভেচ্ছা। দেখতে পাচ্ছেন চায়না ফ্যাব্রিক্সের মধ্যে আমরা একটা পলো টি শার্ট নিয়ে আসছি। আর এটা কিন্তু স্টেপ না, এটা আলাদা কাপড় ইউজ করে ডিজাইনটা করা হয়েছে। এখানে দেখেন সম্পূর্ণ এখানে কালো একটা ইয়ে দেওয়া আছে, কলারটাও কালো করা হয়েছে। এটার মধ্যে সাইজ দেওয়া যাবে এম এল এক্সেল। এটা মূলত কালার আছে, আমি প্রত্যেকটা কালারে আপনাদের দেখিয়ে দিচ্ছি, আপনারা একটু ধৈর্য সহকারে দেখেন তাহলে বুঝতে পারবেন। একটা কালার, প্রত্যেকটার মধ্যে এম এল এক্সেল তিনটা সাইজ দেওয়া যাবে, তিনটা সাইজ আছে। আর এটার কম্বাইনটা দেখেন, এটা সাদা, এটারও আলাদা কাপড় ব্যবহার করা হয়েছে। এখানে একটু গোলাপি কালারের একটা কাপড় ইউজ করা হয়েছে, এখানে একটা পেস্ট কালার, ঠিক আছে। কম্বাইনটা দেখেন কত সুন্দর হয়েছে। এটার মধ্যে সাইজ দেওয়া যাবে এম এল এক্সেল। এটার আর আরও ডিজাইন আছে, আমি আপনাদের দেখিয়ে দিই। দেখেন এই যে একটা ডিজাইন, এই যে একটা কালার এবং ডিজাইন দেখেন। এখানে একটা রাবার প্রিন্টের একটা এমব্রয়ডারি ইয়া আঠা লাগানো আছে, রাবার প্রিন্টের একটা ডিজাইন করা আছে যে দেখেন। আর এটা বাটনটা কিন্তু চায়না বাটন, ফেব্রিক্স কোয়ালিটি খুবই ভালো, চায়না ফেব্রিক্স, এটা আপনারা নিশ্চিত থাকতে পারেন কোয়ালিটি খুবই ভালো। এগুলো এগুলো প্রত্যেকটাতে সাইজ দেওয়া যাবে এম এল এক্সেল, তিনটা করে সাইজ আছে। আপনাদের কারো যদি পছন্দ হয় অবশ্যই স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন, অথবা আপনারা চাইলে আমাদের শোরুমে ভিজিট করতে পারেন। আমাদের শোরুম ঠিকানা ডেমরা স্টাফ কোয়ার্টার, হাজি ইসলাম প্লাজার Ayesha Fashion. আমাদের ভিডিওতে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনারা চাইলে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। আপনারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমি আপনাদের প্রত্যেকটা ছবি দেখে দিব। আর এটার প্রাইস হলো মাত্র বারোশো আশি টাকা। ঢাকার ভিতরে আশি টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। যদি কারো পছন্দ হয় অবশ্যই স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন, অথবা আমাদের শোরুম ভিজিট করতে পারেন। ঠিক আছে, ভিডিওটা আজকে এই পর্যন্তই। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।